আমার মারিতে গেছে, আমার মেয়ে মরে গেছে, আমারও মারে। কালকে একজন আইসা আইসা আমারে ধমকায়, কয়, আমারে কি, আমারে গ্রেপ্তার করবে, কি জন্য আমারে গ্রেপ্তার করবে? আমারে মারিছে, আবার আমারে গ্রেপ্তার করবে কি জন্য? আমরা কি প্রশাসনের কাছে কি সাহায্য পাবো না? আমারে টাকা নাই, আমারে মানুষ নাই, আমরা কি জিনিস পাবো না?
কালকে দুজন ছিল, খেলার পুলিশে ধরে
আমারাই মারিছে, আবার আমারাই ফাঁসা দিছে কি জন্য? আমরা কোনো বিচার পাইনি। সিয়াম নিজে স্বীকার করেছে যে আমি মারিছি। খালি সিয়াম জিজ্ঞাসা করলে পারে, সিয়াম বলতে পারবে যে সিয়ামই মারছে না ওর সাথে আরো কয়েকজন আছে। রাত 10টা 11টার সময় আমার মেয়ে ভুট্টার ভুঁই কি জন্য ফেলা দেয়, ওই বাচ্চা ছাওয়াল তার ভুট্টার ভুঁই ফেলাবির পারে নাই।
চান সেটা বলেন।
আমরা চাই যে সিয়াম এক জিজ্ঞাসাবাদ করুক, সিয়াম এক জিজ্ঞাসাবাদ করলে পারে সিয়াম বলতে পারবে এর সাথে কারা জড়িত।
আপনারা কোর্টে যাবেন না কো, আসামি বলে এই যে চারটি যে আসামি আছে, এই চারটি বলে আসামি এরকম বলতেছে। এই চারটি তো নির্দোষ সওয়াল, এই চারটি তো আসামি লাইকো। আসামি তো সিয়াম 1 নম্বর আসামি, সিয়ামের নানার ঘরের ভিতরে মারা হয়েছে, সিয়ামের নানা, সিয়ামের নানি, সিয়ামের মামি, এরা সিয়ামের মা, এরা জানে এগুলা সব বৃত্তান্ত জানে হলো এরা। আর ওই এদেরকে মারি স্বীকার করাইছে।
দীর্ঘদিন
আমার সওয়ালে কি মারি, আবার আমার বোন পুতির, নিজের বোন পুতি হলো ফাঁসাই দিছে, তাহলে জায়গা কোনে পাবো?
আর ওরাই মানুষ ওই ছাওয়ালটাই ওক মানুষ করেছে।
হ্যাঁ?
আমার মা তো বাইরে থাকে।
তাহলে আপনারা বুঝতেছেন না যে যাতে বাদী হলো
ঘরে মারিছে, ঘরের মাইজি
এই কারণে আমার বোন ফাঁসা দিছে, এরা মিটিং করেছে, আমরা সব জানি গেছি এখন।
আমরা তো সঠিক বিচারই চাই। এটা যে করেছে, যেই দোষী হোক, তার আমরা সঠিক বিচার চাই এটা। কিন্তু অন্যায়ভাবে যেন কেউ না ফাঁসে।
এটা যেমন কোনো কোনো আসলে কত কত ছেলেদের ভর্তি করছে, ওই নিয়ে গেছে যাদের, এরা আসলে কাজের কাজ না। যেমন আমার প্রতিবেশী একটা আছে সোহেল, হ্যাঁ, এটা তো আমার বিশ্বাসের বাইরে। হ্যাঁ, এই বিশ্বাসের বাইরে, ছেলেটা খুবই ভালো, কঠিন ভালো ছেলে। হ্যাঁ, এটা এর সাপোর্ট আমি না, এই অত্র এলাকাবাসী করবে।
তাহলে আপনারা কি চান এই বিষয়টা নিয়ে?
পূর্ণ তদন্ত। এছাড়া কি, সঠিক ব্যক্তিকেই আমরা চাই। সঠিক বিচারে জুই হত্যার অরিজিনাল ব্যক্তিকেই বিচার চাই আমরা, চাই আমি।
প্রথম পুলিশ তাই বলেছে, জুমার ঘরে।
মারধর করে স্বীকার করাইলো, এটা কি সঠিক তদন্ত করেছে পুলিশ?
কিন্তু আমরা চাচ্ছি যে সঠিক তদন্ত হোক, সঠিক
আসামি সঠিক তদন্ত করুক, আসামি ওই ঘরের ভিতর দিয়ে সবকিছু হয়েছে।
এখন তো বাইর হয়েছে যে কে মারছে, কার
বাইরের কথা উল্লেখ হচ্ছে, ঘটনা বাইরে না।
বাইরে না, ঘরের ভিতরেই হয়েছে।
যে শিশুটি আজকে স্কুলে যাওয়ার কথা, যে শিশুটি হাসবে, খেলবে, স্কুলে যাবে, সেই শিশুটি কোমলমতি শিশু, এই শিশুকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এখন পর্যন্ত এর সুষ্ঠু তদন্ত করছে প্রশাসন, কিভাবে করছে আমরা জানি না, কিন্তু এখন এই পরিবার দাবি করতেছে এখন পর্যন্ত কোনো তদন্তে সঠিক আসামি ধরা পড়েনি। এখানে বিএনপির হাইকমান্ড থেকে বিএনপি পরিবারের কাশেম ভাইয়ের মাধ্যমে এই পরিবারকে অর্থনৈতিক সহায়তাও করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তারা এই পরিবারের দাবি এখন পর্যন্ত সুষ্ঠু তদন্ত হয়নি এবং সুষ্ঠু বিচার এখনো তারা পায়নি। এর পিছে কারা দায়ী, এর পিছে কারা আছে, কারা এই বিচার করতে দিচ্ছে না, কারা এই আসামি ধরতে দিচ্ছে না, তাদের বিরুদ্ধে প্রশাসনের কাছে, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে সঠিক তদন্ত করে এদের বিচারের আওতায় আনতে।